আমাদের সাথে টাকা ছাড়া ব্যবসা করে মাসে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। আমাদের থেকে বাকিতে মাল নিয়ে বিক্রি করে টাকা দেওয়ারও সুযোগ আছে।
বাকি দিয়ে নিয়ে সে ব্যবসা করবে, পরবর্তী সে টাকা দিবে।
জি জি, অবশ্যই। আমরা পৃথিবীর 200 দেশে এক্সপোর্ট করি।
পৃথিবীর 200 দেশে।
ইউরোপ, আমেরিকা কিংবা মিডল ইস্টের যে দেশগুলো আছে যে কোনো দেশে আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
কেউ যদি চায় যে আমি দেশের বাহিরে নিজস্ব ব্র্যান্ডের নামে করে নিব,
হ্যাঁ, সেটাও করে নেওয়া সম্ভব। আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডে কিংবা আপনাদের মনের মতো যে কোনো সাইজের মাল তৈরি করে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু খুবই কম দামে মাল নিতে পারবেন, মাত্র 250 টাকা থেকে 450 টাকার মধ্যে আমাদের সকল কালেকশনগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, সকল কালেকশন গুলো নিতে।
এটা ফেব্রিক্স গুলো ইন্ডিয়ান আছে, চায়না আছে, তাইওয়ানের আছে।
ফেব্রিক্স গুলো কোন দেশের? এগুলো
আমাদের বাংলা কোনো লোকাল ফেব্রিক্সের মাল আমরা তৈরি করি না।
মানে বাংলাদেশে কোনো ফেব্রিক্স দিয়ে কাজ করেন না।
না না, আমাদের কোনো লোকাল ফেব্রিক্সের কাজ আমরা করি না, করে দেবো।
এক কথা মানে একটা শার্টের রং যাবে, 20টা শার্ট ফ্রি।
জি জি, আমাদের কোনো শার্টেরই রং কষ নির্বিষ হবে না, খুবই হাই কোয়ালিটির রস দেওয়া, রং কষ নির্বিষ হওয়ার মতো কোনো ফেব্রিক্সের শার্ট আমরা তৈরি করি না।
আচ্ছা, হুম হুম, দেখেন।
আর যারা ডিলার নিতে চাচ্ছেন তারা কিন্তু খুবই কম টাকা আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি সেল দিতে পারবেন, ডিলারশিপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা টংগী বাজার, বিশ্ব ইজতেমার 1 নং গেটের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় 15 নম্বর শপ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিও শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে।
জি জি
ভাই আপনি যেটা বললেন যে টাকা ছাড়া ব্যবসা করা যায়,
জি, আমাদের সাথে টাকা ছাড়া ব্যবসা করে মাসে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
মানে টাকা ছাড়া ব্যবসা করেও লাখ টাকা ইনকাম করছে।
জি, করছে এরকম অনেকেই আছে বিভিন্ন জেলাতে, তারা ঘরে বসে মাসে 1 থেকে 4-5 লাখ টাকাও ইনকাম করতেছে।
আচ্ছা, অনেকে দেখা যায় আপনি বাকিতেও প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন,
জি, আমাদের থেকে বাকিতে মাল নিয়ে বিক্রি করে টাকা দেওয়ারও সুযোগ আছে।
বাকি দিয়ে নিয়ে সে ব্যবসা করবে, পরবর্তী সে টাকা দিবে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, তো আমরা বিস্তারিত এই সম্পর্কে জানবো, টাকা ছাড়া বা বাকির বিষয়গুলো।
জি জি,
তারপরে যে নতুন কালেকশন গুলো আসছে শার্টের, এই সম্পর্কে একটু জেনে নিই।
আমাদের নতুন হিউজ পরিমাণে কালেকশন আছে, আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে শার্টগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আপনার নিজস্ব ম্যানুফ্যাকচার?
আমরা শুরুতে চেকের ভিতর কিছু কালেকশন দিয়ে, আমাদের বর্তমানে 5টা ফ্যাক্টরিতে 20টা দেশের বাইরে কাজ চলতেছে। আমরা
5টা ফ্যাক্টরিতে 20টা দেশের বাইরের কাজ চলতেছে,
জি জি, আমরা পৃথিবীর 200 দেশে এক্সপোর্ট করি।
পৃথিবীর 200 দেশে, মানে একদম কি door to door delivery।
জি জি, পৃথিবীর যে door to door, আপনি ঘরে শুয়ে থাকবেন, ইউরোপ হোক, ইউরোপ, আমেরিকা কিংবা মিডল ইস্টের যে দেশগুলো আছে যে কোনো দেশে আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। বাসা কিংবা
মানে এক কথায় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সে শার্ট অর্ডার করুক, তার ঠিকানা অবধি আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন।
যে নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, কোনো ধরনের ডকুমেন্টস, কাগজপত্র, লাইসেন্স কোনো কিছুরই ঝামেলা নাই, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আচ্ছা ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
দেখেন আপনারা যারা মিডল ইস্টের যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, এসব দেশে আমাদের প্রতি সপ্তাহে মাল যাচ্ছে। আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে আপনার পছন্দ মতো মাল তৈরি করে নিতে পারবেন।
হুম হুম হুম
আর ইউরোপের যে দেশগুলো আছে, ইটালি, স্পেন, জার্মানি, ইউকে, এসব দেশেও আমাদের প্রতি মাসে শিপমেন্ট হচ্ছে। আমেরিকাতেও আমাদের মাল যায়। এসব দেশে আপনারা বিমানে মাত্র 3 থেকে 5 দিনে মাল হাতে পাবেন।
হুম হুম হুম। আচ্ছা, বিমানে 3 থেকে 5 দিনের মধ্যেই।
আর যদি শিপে নেন, হ্যাঁ আর যদি শিপে নেন সেক্ষেত্রে 30 থেকে 45 দিন টাইম লাগবে।
আচ্ছা ওকে,
আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডে কিংবা আপনাদের মনের মতো যে কোনো সাইজের মাল তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ফেব্রিক্সের হাজার হাজার ডিজাইন আছে, আপনারা ফেব্রিক্স দেখে পছন্দ করেও মাল তৈরি করে নিতে পারবেন।
রাইট।
আর বাংলাদেশের ভিতরে যারা ব্যবসা করতেছেন তারা আমাদের থেকে বাকিতে নগদে বিভিন্নভাবে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর
আচ্ছা, এখন কথা হচ্ছে বাংলাদেশে যারা মাল নেবে তারা সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 21 পিস মাল নিতে পারবে, আর দেশের বাইরে সর্বনিম্ন 500 পিস।
মানে 21 পিস হলে আপনারা কুরিয়ার করে দেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে আপনি সাইজ মেলায় 3 পিস মালও নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসলে তো 3 পিসও নিতে পারবে। আর যারা দেশের বাইরে থেকে নিবে তারা কত পিস?
দেশের বাইরে 500 পিস মাল নিতে পারবেন।
500 পিস।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চায় যে আমি দেশের বাইরে নিজস্ব ব্র্যান্ডের নামে করে নিব,
হ্যাঁ, সেটাও করে নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, করে নেওয়া সম্ভব।
হ্যাঁ, করে নেওয়া সম্ভব। আর আমাদের কাছে আছে মূলত এশিয়ান সাইজটা M L XL ready মালটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যারা ইউরোপ থেকে মাল নিবে কিংবা মিডল ইস্টের যে দেশগুলো আছে 3XL 4XL পর্যন্ত নেয়, এম সাইজটা তারা বাদ দিয়ে নেয়, সেটাও আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা হোয়াটসঅ্যাপে ফেব্রিক্সের হাজার হাজার ডিজাইন পাঠাবো, যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে ওইগুলো দিয়ে আপনাদের শার্ট তৈরি করে দিব। আপনাদের নিজস্ব ব্র্যান্ড থাকলেও ওই ব্র্যান্ডও মাল তৈরি করে নিতে পারবেন।
রাইট,
আর আমাদের কাছে কিন্তু খুবই কম দামে মাল নিতে পারবেন, মাত্র 250 টাকা থেকে 450 টাকার মধ্যে আমাদের সকল কালেকশনগুলো পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সকল কালেকশন গুলো নিতে পারবেন এখান থেকে।
জি জি, দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন,
আর আমাদের সাথে কিন্তু টাকা ছাড়া ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা আমরা ভিডিও লাস্টে বিস্তারিত বলা হবে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
রাইট, ওকে।
দেখেন,
তো আপনারা কিন্তু চলে আসতে হবে বাংলাদেশের অন্যতম বৃহৎ আপনার গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সোহাগ এক্সের ব্র্যান্ড শোরুমে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, আমাদের কাছে হাফাতা ফুলহাতা,
ওনাদের এই দেখেন, এই প্রত্যেকটা কিন্তু ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং লেভেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু দুইটা ব্র্যান্ডের মাল পাবেন আমাদের এখানে, সোহাগ এক্স আর একটা হচ্ছে RS park. আমাদের অ্যাক্সেসরিজ গুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই উন্নত মানের।
আর এস পার্ক। হুম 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 হুম
দেখেন অনেক মোটা, খুবই হেভি কোয়ালিটিটা।
হুম ফেব্রিক্স গুলো কোন দেশের এগুলো?
ফেব্রিক্স গুলো ইন্ডিয়ান আছে, চায়না আছে, তাইওয়ানের আছে। আমাদের বাংলা কোনো লোকাল ফেব্রিক্স এর মাল আমরা তৈরি করি না।
মানে বাংলাদেশে কোনো ফেব্রিক্স দিয়ে কাজ করেন না?
না না, আমাদের কোনো লোকাল ফেব্রিক্স এর কাজ আমরা করি না। আমাদের কাছে সব এক্সপোর্টের ফেব্রিক্স পাবেন। আর শার্ট গুলা কিন্তু সব এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
জি দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
সাইজ হলো এম এল এক্সেল নাকি?
সাইজ আমাদের কাছে এম এল এক্সেলটা রেডি আছে। আপনারা যারা XXL, 3XL, 4XL, 5XL সেগুলো আমরা তৈরি করে দিব। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেশ এবং বিদেশে পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা অর্ডার দিলে ডোর টু ডোর ঘরে বসে মাল হাতে পৌঁছায় দিব আমরা।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ নিজ দায়িত্বে আমরা আপনাদের বাসার ঠিকানায় মাল পৌঁছায় দিব। যে কোনো দেশ থেকে আপনারা চাইলে প্রথম অবস্থায় 500 পিস মাল অর্ডার দিয়ে দেখতে পারেন, ঠিকঠাক মতো পৌঁছালে পরে বড় বড় কোয়ান্টিটি অর্ডার দিতে পারেন।
আচ্ছা, সে হুম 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 পেমেন্ট গুলো তারা কিভাবে করে দেশে বাড়িতে যারা এলসি করে?
পেমেন্টগুলো ব্যাংকে লেনদেন হবে, এলসির মাধ্যমে নিতে পারেন কিংবা অন্য কোনো মাধ্যমেও নিতে পারেন,
আচ্ছা, তো দেখা যায় যে প্রোডাক্ট রিসিভ করার পরে টাকা বা এরকম কোনো সেটা সুযোগ আছে।
সেটাও সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যাদের শোরুম আছে তারা চাইলে আমাদের থেকে বাকি তো মাল নিতে পারবেন। শোরুম আশেপাশে হলে দু একবার লেনদেন করবেন, পরে আমরা শোরুমটা ভিজিট করলাম।
হুম, এটা কি পে অর্ডারের মাধ্যমে এই দেওয়া হয় নাকি?
না, মালটা আমরা তো বিমানে বা শিপে পাঠাই।
আচ্ছা আচ্ছা,
যদি ইন্টারন্যাশনাল কুরিয়ার গুলাতে নেয় সেক্ষেত্রে আপনারা কন্ডিশনও বাইরে নিতে পারবেন। আর যদি কন্ডিশনে না নেন, কন্ডিশনের সিস্টেম না থাকে, বিমানে নিলে মাত্র 3 থেকে 5 দিনে হাতে পাবে।
রাইট। সেক্ষেত্রে কতদিনের মধ্যে সে প্রোডাক্ট হাতে পাবে? 3 থেকে 5 দিনের মধ্যে সে হাতে পেয়ে যাবে।
হ্যাঁ, হাতে পেয়ে যাবে।
সেক্ষেত্রে দেখা যায় পার শার্টে কত টাকা খরচ বাড়তে পারে?
পার শার্টে আপনারা যদি মিডল ইস্টের যে দেশগুলো আছে এই দেশগুলোতে যদি নেন পার পিসে আপনাদের মানে কেজিতে 150-60 টাকার মতো খরচ যাবে। এক কেজিতে 4 পিস শার্ট হবে। ফেব্রিক্সের জিএসএম এর উপরে আরো কম বেশি হতে পারে এটা কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে দেখা যায় 20-30 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 20-30 টাকা। যদি শিপে নেন সেক্ষেত্রে পিস প্রতি মাত্র 10-15 টাকার মতো খরচ যাবে।
মানে আপনার 20-30 টাকা খরচ করলে একটা শার্ট বিশ্বের যে কোনো প্রান্তে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বিশ্বের যে কোনো প্রান্তে নেয়, এটা হচ্ছে পার পিসে 20-30 টাকা খরচ যাবে মিডল ইস্টের দেশগুলোতে।
আচ্ছা, ওকে ওকে, মানে মিডল ইস্টের দেশগুলো আর ইউরোপ গুলা, ইউরোপ ইউএসএ,
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশে। ইউরোপের দেশে পার পিসে 50-60 টাকার মতো খরচ যাবে বিমানে নিলে।
মানে 50 টাকায় একটা শার্ট ইউরোপের যে কোনো দেশে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ইউরোপের দেশ ভেদে আসলে বিমান ভাড়া ওঠানামা করে, এটা বিমান ভাড়া রেটের উপরে, মালটা তো বিমানে যাবে।
আচ্ছা, হ্যাঁ, রেটের উপর। হুম হুম হুম, বুঝতে পেরেছি।
এই যে দেখেন, এগুলো আছে অক্সফোর্ড এক কালারের ভিতরে ডাবল পকেট, এটার মাঝে 28-30টা কালার আছে, সেম স্টাইলেরই ফুলাতাও আছে।
ডাবল পকেট খোলাতাও আছে, বুঝতে পেরেছি।
আচ্ছা, আবার এটার মধ্যে আপনার এমব্রয়ডারি করা আছে পকেট ছাড়া, আবার এটার মাঝে সিঙ্গেল পকেটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, সেম স্টাইলের সিঙ্গেল পকেটও আছে। এটার মাঝে প্রত্যেকটা স্টাইলের কিন্তু 28-30টা করে কালার আছে।
এগুলা যে আপনার যেগুলো সলিড কালার, এগুলো কালার চলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আমাদের একটা শার্টের রং গেলে 20টা শার্ট ফ্রিতে দেই,
একটা শার্টের রং গেলে
20টা শার্ট ফ্রিতে গিফট হিসাবে দিয়ে থাকি। রং গেলে আপনারা ভিডিও করে আমাদেরকে পাঠাবেন, আপনার ঠিকানায় 20টা শার্ট কুরিয়ারে পার্সেল করে দেব।
এক কথা মানে একটা শার্টের রং যাবে 20টা শার্ট ফ্রি।
জি জি, আমাদের কোনো শার্টেরই রং কষণের বিষ হবে না, খুবই হাই কোয়ালিটির রস দেওয়া, রং কষণের বিষ হওয়ার মতো কোনো ফেব্রিক্সের শার্ট আমরা তৈরি করি না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো শর্ট স্লিভ দেখেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপর এক কালারের ভিতরে এই যে দেখেন, এটা হচ্ছে বুকে এমব্রয়ডারি করা, লোগো দেওয়া, পকেট ছাড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল পকেট।
হুম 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 হুম, সিঙ্গেল 20-30টা করে কালার থাকবে।
প্রত্যেকটা স্টাইলের মাঝে 20-30টা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন ডাবল পকেটের মাঝে ফুল হাতা, এটার মাঝেও 28-30টা কালার আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 30টা কালার আছে।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সকল কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো খুবই সফট, ওয়াশ দেওয়া, পরে অনেক আরাম।
হুম হুম, রাইট, এই দেখতে পাচ্ছেন।
দেখেন
ওকে,
খুবই সুন্দর সুন্দর, এরকম আমাদের কাছে কিন্তু হাজার হাজার ডিজাইন পাবেন।
হুম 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 হুম, দেখেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই দেখেন।
আর যারা ডিলার নিতে চাচ্ছেন তারা কিন্তু খুবই কম টাকা আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি সেল দিতে পারবেন, ডিলারশিপ নিতে পারবেন, অনেক বেশি কমিশন পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ডিলারশিপ নিলে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডিলারশিপ নিলে, জি জি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো আমরা এখন বাকি মানে ইয়ের কথাটা বলি যে টাকা ছাড়া কিভাবে ব্যবসাটা,
টাকা ছাড়া ব্যবসা সিস্টেমটা হচ্ছে অনলাইন মার্কেটিং। আমাদের থেকে হোয়াটসঅ্যাপে পিকচার নিয়ে অনলাইন থেকে আমাদেরকে অর্ডার কেটে দিবেন, আমরা এই ডেলিভারি দিয়ে দিব। আপনার কাজ জাস্ট অর্ডারটা নিয়ে আমাদেরকে দেওয়া, আপনাদের বিজনেস সে করবে, জাস্ট অনলাইন থেকে অর্ডারটা নিয়ে দেবে, আমরাই ডেলিভারি দিয়ে দিব।
মানে পুঁজি আপনার বিজনেস সে করবে,
সে পিস পথে ভালো একটা অ্যামাউন্ট কমিশন পাবে। মাসে 2-3 হাজার মাল বিক্রি করলে 1-1.5 লাখ 2 লাখ টাকার মতো কমিশন চলে আসবে।
কমিশন চলে আসবে।
অনেকে আছে তারা মাসে 5-10 হাজার মাল বিক্রি করতেছে, তাদের মাসে 4-5 লাখ টাকা ইনকাম। অনেকে এই কমিশনে তারা ব্যবসা করতে করতে নিজে এখন শোরুম দিয়ে ফেলছে 2-3টা, এমনও আছে আমাদের সাথে ব্যবসা করে।
বুঝতে পেরেছি।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, হাপাতার ভিতরে হাপাতা, ফুল হাতা, এক কালার, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন।
ওকে, এই দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, রাইট, দেখতে পাচ্ছেন।
আর সব থেকে বড় সুবিধা, বাংলাদেশের ভিতর হোক দেশের বাইরে হোক, যে কেউ চাইলে আমাদের থেকে মাত্র 500 পিসের অর্ডার দিলে তার নিজস্ব ব্র্যান্ডে মাল তৈরি করে নিতে পারবে আমাদের ফ্যাক্টরি থেকে।
হুম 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 ওকে, তো দেখতে পাচ্ছি এগুলো হলো সব হলো শর্ট স্লিপের, এগুলো সাইজ হলো তিনটা, M L XL।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, M L XL।
এগুলো আসলে ডিজাইন হয় হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার।
আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন। আমাদের গোডাউনে লক্ষ লক্ষ পিস মাল স্টক আছে, যত কোয়ান্টিটি মাল লাগে আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
হুম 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 এই দেখতে পাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম
আর আমাদের বেশিরভাগ মালে কিন্তু এই যে দেখেন চেকের পকেট কিন্তু 100% ম্যাচিং দেওয়া। কিছু শার্ট আছে 22 পকেটের, ওটা ডিজাইনই ওরকম। আর আপনারা যদি চান, হ্যাঁ চেক মিলানো, আড়া খাড়া দুইটাই কিন্তু মিলানো।
চেক মিলানো। হুম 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 হুম
আপনারা চাইলে আমাদের থেকে চেকের শার্ট পকেট 100% ম্যাচিং করেও তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা।
মানে আমাদের কাছে কোয়ালিটি 100% পাবেন, প্রত্যেকটা মাল এক্সপোর্ট কোয়ালিটি।
হুম হুম হুম
দেখেন খুবই সুন্দর সুন্দর হাজার হাজার ডিজাইন পাবেন আমাদের কাছে।
রাইট।
সরাসরি আমাদের শোরুমে এসে দেখেও মাল নিতে পারবেন।
হুম হুম
যারা দেশের বাইরে থেকে অর্ডার দিতে চাচ্ছেন, বাংলাদেশে তার পরিচিত কেউ নাই, চাইলে আমাদের থেকে আপনারা মাল নিতে পারবেন। আপনার বাসার ঠিকানায় পৌঁছাই দিব, যে কোনো সাইজের মাল অর্ডার দিলে, যে কোনো ডিজাইন চাইলে।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে শার্টগুলো নিতে যাচ্ছেন, সেটা আপনার দেশের বাইরে হোক বা দেশের ভিতর থেকে হোক, আপনারা প্রথমে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত জানবেন।
হ্যাঁ,
ওনাদের কোনো অফ ডে নাই, সপ্তাহে 7 দিনই খোলা।
আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ আছে শনিবার, এটা মাঝে মধ্যে বন্ধ থাকে বন্ধ থাকে না, আপনারা একটু যোগাযোগ করে আসবেন।
ও শনিবার বন্ধ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দাম কিন্তু খুবই কম, মাত্র 250 থেকে 450 টাকার মধ্যে সকল কালেকশন পেয়ে যাবেন। আপনারা একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। টাকা ছাড়া ব্যবসা করেও মাসে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম হুম
ছেলে মেয়ে যে কেউ বাসায় বসে করতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনার নাম্বার অ্যাড্রেসগুলো দিয়ে দিব।
জি
উনি সারাদিন দেখালেও শার্ট দেখাইতে শেষ করতে পারবে না, এত হাজার ডিজাইনের কালেকশন আছে।
জি জি।
দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলোই দেখানো শেষ হয়নি, যার দেখানো হয়েছে যে নিচে রাখছে, একটার সাথে কিন্তু আরেকটার আপনার মিল পাবেন না। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।